ঘাটালের পর এবার দুশ্চিন্তা বাড়ছে চন্দ্রকোনায়। শিলাবতী ও কেঠিয়া নদীর জলস্তর প্রাথমিক বিপদসীমা ছুঁয়েছে, আর তাতেই দুশ্চিন্তা চন্দ্রকোনার নদী তীরবর্তী এলাকার বাসিন্দাদের। গত আঠারোই জুন বর্ষার প্রথম ভয়াবহ বন্যায় চন্দ্রকোনা এক ও দুই নম্বর ব্লকের একাধিক নদী বাঁধ ভেঙে গিয়েছিল। আর সেই বাঁধ মেরামত না হওয়ায় গত কয়েকদিনের লাগাতার বৃষ্টির জেরে ফুলে ফেঁপে উঠেছে চন্দ্রকোনার নদীগুলির জলস্তর। বেশ কিছু জায়গায় নদীর ভাঙা বাঁধ থেকে জল ঢুকতে শুরু করেছে গ্রামে। মানিককুণ্ডু গ্রাম পঞ্চায়েতের যাদবপুর গ্রামে শিলাবতী নদীর ভাঙা বাঁধ দিয়ে জল ঢুকছে এলাকায়। গ্রামে বাড়ির সামনে দিয়ে বইছে জল। যাদবপুর এলাকায় চারটি জায়গায় শিলাবতী নদীতে বাঁধ ভেঙে গিয়েছিল গত আঠারোই জুন। সেই সব ভাঙা বাঁধ দিয়ে জল ঢুকতে শুরু করার আতঙ্কে এলাকাবাসী। যাদবপুর সহ নদীর জল ঢুকে প্লাবিত হবে হালদারবের, আটঘোড়া, শ্রীরামপুর সহ সাত থেকে আটটি গ্রাম। ইতিমধ্যে জলে ডুবেছে ধান চাষের জন্য বীজতলা সহ কৃষিজ ফসল, আর তাই দুশ্চিন্তায় কৃষকরাও।
বাঁধটা এই বড় বন্যাটা, হ্যাঁ, শিলাবতী নদীর জলে দুখা চারখানা ভেঙে গেছে, চারখানা আমাদের নদী।
প্রথম যে বন্যাটা হয়েছিল, মানে শিলাবতী নদীর জলে। আচ্ছা, এটা কোন এলাকা?
এইটা যাদবপুর এলাকা, চন্দ্রকোনা।
চন্দ্রকোনা। আচ্ছা, এই যে যে বাঁধটা ভাঙা ছিল তারপর থেকে কোনো মেরামতের ব্যবস্থা হয়নি?
এসছিল বাবুরা একবার দেখে গেছে, দেখেছে।
কিন্তু এখন কি পরিস্থিতি?
এখন এবার কি পরিস্থিতি আমি,
না না, এই যে এখন তো নদীর জল বেড়েছে আবার।
হ্যাঁ, নদীর জল বেড়েছে, যে বন্যা এসছে, আমাদের বীজতলা ডুবে গেছে, সব কিছু হয়েছে।
হুম, মানে এই যে ভাঙা যে বাঁধটা ছিল সেদিক থেকে জল ঢুকছে তাহলে?
হ্যাঁ, সেদিক থেকেই জল ঢুকছে। এই তো শিলাবতী যাচ্ছে, শিলাবতী থেকে ওই ভাবে জল ঢুকছে।
হুম, মানে এই যে জলটা ঢুকছে এটা তো এলাকা গ্রামে ঢুকছে,
গ্রামে ঢুকছে, এই তো আমাদের যাদবপুর পুরো গ্রামে ঢুকছে। মাটির বাড়ি কত পড়ে আছে, ভেঙেছে।
তাহলে আবার গ্রাম ডুববে।
আবার গ্রাম ডুবছে তো, এখনই ডুবতে শুরু হয়ে গেছে।
কখন থেকে ঢুকছে ভাঙা বাঁধ দিয়ে?
এটা কালকে রাত থেকে বাড়ছে।
নদীর জল বাড়ছে।
বিপদসীমার উপরে।
আর যদি বাঁধ তো ভাঙা আছে,
হ্যাঁ, বাঁধ ভাঙাতে আমাদের আগের বাঁধ ভাঙা আছে, আমার আগের গ্রামের বাঁধ ভাঙা আছে।
কি ধরনের ক্ষতির আশঙ্কা করছেন?
ক্ষতি মানে আমাদের বীজতলা সব ফেলেছিলাম, এর আগে ফেলেছিলাম, তখন নষ্ট হয়ে গেলো, আবার এটাও নষ্ট হচ্ছে, সব ডুবে গেছে অলরেডি, আর রুইতে পারবো না ধান।
জল কি কিছু কিছু জায়গায় ঢুকছে ফা- ভাঙা বাঁধ দিয়ে?
হ্যাঁ, যদুপুরে কিছু কিছু জায়গায় ঢুকছে, দু এক জায়গায় ঢুকছে, দেখি ও যদুপুরে দু তিন জায়গায় ঢুকছে এখন।
মানে তাহলে দুশ্চিন্তা বাড়ছে,
এবং বিপদসীমা আরও বেড়ে যেত আমাদের, ওই যদি নিচেরটা না বাঁধটা ভাঙা থাকতো তাতে।
দুশ্চিন্তা বাড়ছে,
হ্যাঁ, দুশ্চিন্তা বাড়ছে।
কৃষিকাজের ক্ষতি হচ্ছে নাকি এবার?
হ্যাঁ, প্রচুর ক্ষতি, প্রচুর ক্ষতি একদম। তিল আমরা একটা পেলাম নি, বাদাম পেলাম নি, ধানও সে একই অবস্থা হলো।
আবার ধান হয়ে যাচ্ছে, মানে বীজতলা নষ্ট হয়ে যাবে।
হুম, বীজতলা সব নষ্ট হয়ে গেছে।
হুম, এখানে বাড়ি তো বন্যায় ভাঙাতে তো এখানে তলা ফলা সব পচে গেল। আর এখানে তো ধান এবছর আসা নেই গোটা মাঠ গা পাতার ঠিক।
মানে এই বাঁধটা কি আগে থেকে ভাঙা ছিল?
হ্যাঁ, ভাঙা থাকেনি, এই যে বড় বন্যাটা তো হুচকা বানটা এসে তো ভেঙে গেল।
প্রথম যে বন্যাটা ছিল, এটা কোন গ্রাম এটা?
হ্যাঁ, এটা বাঁকা যাদব।
হুম, এখন কি পরিস্থিতি তাহলে? জল ঢুকছে ভাঙা বাঁধ থেকে?
হ্যাঁ, ভাঙা বান থেকে এবারে এবারে সেবারে তো মেঝে এক হাঁটু জল, মাটির ঘর সব অনেক পড়ে গেছে।
হুম,
আমারটা সবার প্রথম পড়েছে মাটির বারান্দাটা। আর হচ্ছে এবারে আবার বাইরে জল উঠে গেছে।
এখন তাহলে গ্রামে জল ঢুকছে, মানে এই ভাঙা বাঁধ দিয়ে জলটা ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ।
মানে এটা কি শিলাবতী?
শিলাবতী নদী।
জল বাড়ছে?
হ্যাঁ,
নদীর জল কতটা বাড়ছে দেখছেন?
নদীর জলটা কাল থেকে তো বেড়ে বেড়ে অনেকটাই উঠেছে, এখন একটু মনে হচ্ছে একটু টোপকার দিকে হয়েছে, এখন বাড়েও নি কখন।
আমাদের আট থেকে দশটা জায়গায় শিলাবতী এবং কেঠিয়া খালের বাঁধ ভেঙেছে, সেগুলো আমরা নজরদারি রাখছি। কিছু কিছু জায়গায় বাঁধ ইরিগেশন বাঁধতে শুরু করেছে, কিন্তু বৃষ্টির জন্য বাঁধ বাঁধার কাজে অসুবিধা হচ্ছে। এখনও পর্যন্ত জল কিছু কিছু জায়গায় চন্দ্রকোনা দুয়ের কিছু কিছু জায়গায় জল ঢুকেছে, কিন্তু তার পরিমাণ খুবই কম। সেটা মাঠগুলো হালকা হালকা ডুবেছে, কিন্তু কারোর বাড়িতে জল টল এখনো পর্যন্ত ঢোকেনি। আমরা সর্বদাই নজর রাখছি, ইরিগেশন ডিপার্টমেন্টের লোকজন সবসময় রয়েছে। আমার অফিসের যারা এক্সটেনশন অফিসার আছে তারাও জিপি পর্যায়ে, জিপিতে যারা আছেন স্টাফ থেকে শুরু করে জনপ্রতিনিধি সবাই আমরা পরিস্থিতি নজর রাখছি। আশা করা যায় আমরা সামলে দিতে পারবো। কিন্তু বর্ষা যদি কন্টিনিউ হয় তাহলে একটু আমাদের একটু অসুবিধা হবে, কারণ চন্দ্রকোনা দুই ব্লকটা ঘাটাল বা চন্দ্রকোনা ওয়ান ওর চেয়ে একটু উঁচু আছে। জলটা ঢুকলে দু তিন দিন পরেই জলটা ক্লিয়ার হয়ে যায়। আমরা প্রশাসনের তরফ থেকে সব রকম সাহায্য, রিলিফ মেটেরিয়াল যথেষ্ট পরিমাণে মানুষকে মানুষের পাশে আমরা রয়েছি, দেওয়া হচ্ছে। কোথাও যদি গ্রুয়েল কিচেন করা দরকার হয় সেখানে আমরা গ্রুয়েল কিচেন করছি, মানুষকে খাওয়াচ্ছি। সর্বদাই আমরা প্রশাসন মানুষের পাশে রয়েছি।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।